নবীজির স্লোগান নাই। বড় বড় শোডাউন প্রোগ্রাম হয় যেখানে বিশ্ব মুসলিম এক হও, অমুক জিন্দাবাদ, অমুক জিন্দাবাদ, এসব চলে। কিন্তু রহমাতুল্লিল আলামিন, যার স্লোগান স্বয়ং আল্লাহ দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, যে যার মতন করতেছে। হাজরিন, কথা হচ্ছে আমাদের স্লোগানটা কি? একজন মুমিন, একজন মুসলমানের স্লোগান কি হওয়া উচিত? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। যারা সুন্নিপন্থী চিটাগাঙ্গে যারা রয়েছেন তারা ইয়া রাসূলুল্লাহ বলেন, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলেন। আবার আপনার পাকিস্তানে যারা আছেন তারা নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলেন। কারণ এখানে দুইটা পার্ট আছে, সুন্নিদের মধ্যে দুইটা পার্ট। একটা হচ্ছে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তার একটা পার্ট আছে, আমরা তার মুরিদ, কথা বোঝেন নেই? আবার যারা আমরাও সুন্নি দাবি করি, আবার এক গ্রুপ আছে যারা আহমদ রেজা খান বেরলভী তার অনুসারী, তারাও সুন্নি দাবি করে। কিন্তু নারায়ে রিসালাতের ক্ষেত্রে আমরা সব এক। কি কথা বোঝেন কি বলছি? নারায়ে রিসালাত আমরা বলি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তারা বলেন নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। স্লোগান কিন্তু একই হিসাব, কথা মনে রাখবেন, এ ব্যাপারে কোনো ছাড় নাই। নবীজির স্লোগান, নবীজির আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন, যার স্মরণ আল্লাহ পাক সুউচ্চে রেখেছে। আল্লাহ বলেছেন, "ওয়ারাফানা লাকা যিকরাক।" বলেন না সুবহানাল্লাহ। আমি নবীর, হে নবী, আপনার জিকির, আপনার স্মরণকে আমি সকলে উঁচুতে রেখেছি। সুবহানাল্লাহ আস্তে কইলেন? এই ঘোষণা কার? বলেন, এই ঘোষণা কার? নবীজির স্লোগান নাই। বড় বড় শোডাউন প্রোগ্রাম হয় যেখানে বিশ্ব মুসলিম এক হও, অমুক জিন্দাবাদ, অমুক জিন্দাবাদ, এসব চলে। কিন্তু রহমাতুল্লিল আলামিন, যার স্লোগান স্বয়ং আল্লাহ দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" বলেন না সুবহানাল্লাহ। আর কি লাগবে আপনার বলেন? আর কি উদাহরণ দরকার? যারা মনে করে আমি যেমন মানুষ, নবীও আমার মতন মানুষ, তাদের পক্ষে সম্ভব নবীজির স্লোগান না দেওয়া, তাদের পক্ষেই সম্ভব। আর যারা মনে করে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন, তিনি আল্লাহর নবী, তিনি রহমতুল্লিল আলামিন, তিনি শাফাআতকারী নবী, যিনি তামাম জগতের জন্য করুণা স্বরূপ, তার ব্যাপারে আমরা স্লোগান দেব নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। কে কে দেবেন দেখতে চাই, নারায়ে তাকবীর।
লোক হলেই যে হক হবে এমনটা না বাবা। লক্ষ লক্ষ লোক হয়েছে, কোটি কোটি মানুষ হয়েছে, আমার নবীর স্লোগান নাই, ওই সমাবেশের কোনো দামও নাই। এটা মাথায় রাখবেন সকলে। কি বলি ইশারায় বুঝে নিবেন, কারণ আমরা আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের শানে বেয়াদবি এটা ছাড়া যাবে না, এটা ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। এর প্রতিবাদ আমার করতেই হবে। রহমতুল্লিল আলামিনের শান, রহমতুল্লিল আলামিনের মান রক্ষার্থে যদি আমার জীবনও দিতে হয়, আমি দিতে হবে। কি আপনারা দিতে রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। এসব ক্লিয়ার রাখবেন। এই ডক্টরেট ডিগ্রি ভিজাইয়ে পানি খাও, মৌলানা লেখে কি করছো, ভিজাই পানি খাও, শায়েখ লিখে প্রচার করছো, পানি খাও ভিজে ভিজে। নবীজির ইজ্জত যদি দেয়, সে যদি মূর্খ লোক হয়, তার জুতো আমার মাথায়। নবীজির ইজ্জতের জন্য যে ব্যক্তি নিজের জীবনকে কোরবান করবে, রাসূলুল্লাহ সম্মানের জন্য যে নিজের জীবনকে ত্যাগ করবে, সমাজের মধ্যে সে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হয়, তার জুতো আমার মাথায়। এসবটা মনে রাখবেন। রাসূলুল্লাহর ব্যাপারে কোন রকম বেয়াদবি, এটা উম্মতে মুহাম্মাদি যারা রসুলের আগে অনুসারী সহ্য করবে না। খেয়াল রাখবেন, আমাদের সভা হবে, সেমিনার হবে, সমাবেশ হবে, যাই হবে, আমাদের স্লোগান কি হবে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। খেয়াল রাখবেন, কারণ আমরা সৈয়দ আহমদ শহীদ বেরলভীর অনুসারী, এজন্য তার যে স্লোগান ছিল সেটা আমরা দেই, ঠিক কিনা বলেন? সেটা কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। আর যারা আহমদ রেজা খান বেরলভী তার অনুসারী, তারা দেয় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আমরা কিন্তু এটা বিরোধী না, কথা মনে রাখবেন। আমরা কি নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ এর বিরোধী করি নাকি? কথা বলে না। আমরা তো নবীজি সালাম দিই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কি বলি না আমরা? কথা বলে বলি না আমরা? আমাদেরকে বিরোধী মনে করবেন না। বলার ধরন তারটা খেয়ে পরে আমার মতন আমি বলি, সমস্যা আছে? কিন্তু স্লোগান কিন্তু হিসাবে এক, একজনকে বোঝানো হচ্ছে, নবীজিকে বোঝানো হচ্ছে। এই জন্য বিষয়গুলি যে যে মতেরই হন না কেন, আপনি যে মতেরই হন, যেই মতের আলেম হন, খবরদার, রাসূলুল্লাহর স্লোগানে যদি বেয়াদবি করেন, আমরা আপনাকে সমর্থন দেব না। মনে রাখবেন, আল্লাহর হাবিবের সমর্থনে যে থাকবে, আমরা তার সাথে থাকবো। রাসূলুল্লাহর সাথে যে বেয়াদবি করবে, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। হিসাব ক্লিয়ার রাখবেন।